প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা জানব বিভিন্ন বিজ্ঞানের জনক সম্পর্কে। বংশগতিবিদ্যার জনক হচ্ছেন গ্রেগর জোহান মেন্ডেল। সামাজিক বিবর্তনবাদ তত্ত্বের জনক হারবার্ট স্পেন্সার। শ্রেণীকরণ বিদ্যার জনক হচ্ছে করলাস লিনিয়াস। শরীরবিদ্যার জনক উইলিয়াম হার্ভে। বীজগণিতের জনক আল খাওয়াজমি। জীবাণুবিদ্যার জনক লুই পাস্তুর। বিবর্তনবাদ তত্ত্বের জনক হচ্ছেন চার্লস ডারউইন। সনেটের জনক পেত্রাক। সমাজবিজ্ঞানের জনক হচ্ছেন অগাস্ট কোত। হিসাব বিজ্ঞানের জনক লুকা প্যাসাওয়ালি। চিকিৎসা বিজ্ঞানের জনক ইবনে সিনা। দর্শনশাস্ত্রের জনক সক্রেটিস। অঙ্কের জনক আর্কিমিডিস। বিজ্ঞানের জনক হচ্ছেন থ্যালিস। মেডিসিনের জনক হিপোক্রেটিস। জ্যামিতির জনক ইউক্লিড। রসায়ন বিজ্ঞানের জনক জাবির ইবনে হাইয়ান। জীববিজ্ঞানের জনক হলেন এরিস্টটল। প্রাণী বিজ্ঞানের জনক হচ্ছে এরিস্টটল। পদার্থবিজ্ঞানের জনক স্যার আইজ্যাক নিউটন। ইতিহাসের জনক হেরোডোটাস। ভূগোলের জনক বলা হয় ইরাটোস্থেনিসকে। রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন এরিস্টটল। অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। ক্যালকুলাসের জনক হচ্ছে স্যার আইজ্যাক নিউটন। ইংরেজি কবিতার জনক কিউফ্রে চসার। মনোবিজ্ঞানের জনক উইলহেম উন্ট। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।